সুদীপার জন্মদিনের পার্টিতে এসে মা মেয়ে মুখোমুখি রূপা সুদীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুদীপার বাবা হিমাদ্রিবাবু মেয়ের জন্মদিন উপলক্ষে একটি ছোট পার্টির আয়োজন করছেন। সুদীপাকে সারপ্রাইজ দেওয়ার জন্য নিজের হাতে সব আয়োজন করে ফেলেন তিনি। একা একা মনে মনে বলতে থাকেন, মা, আমি হয়তো তোর জন্মদাতাও নই, কিন্তু আমি তোকে আমার সমস্তটা দিয়ে ভালো রাখতে চেয়েছি। তুই ডাক্তার হওয়ার স্বপ্ন দেখেছিস, তাই আমি আমার সাধ্যের বাইরে গিয়েও সব করব। যদি কোনোদিন তুই জেনে ফেলিস আমি তোর আসল বাবা নই, সেদিন কি আমায় ক্ষমা করতে পারবি? এই কথা বলতে বলতে হিমাদ্রিবাবুর চোখে জল নেমে আসে। এদিকে গ্রামের রাস্তায় সুদীপাকে দেখে ছোট ছোট বাচ্চারা খুশিতে তাকে জন্মদিনের শুভেচ্ছা জানায়। আর ঠিক সেই সময় নবীনপুর গ্রামে পোস্টিং নিয়ে আসে কৃষ্ণ আর রূপা। ভূমিকম্পে বেঁচে গেলেও রূপা ভেবেছিল তার পরিবার শেষ হয়ে গেছে, তার দুই সন্তানও আর নেই ভেবে সে ভীষণ কষ্টে দিন কাটাচ্ছিল। কিন্তু সন্তানের জন্মদিন ভুলে যায়নি রূপা। সে কৃষ্ণকে জানায়, আমার সন্তানরা হয়তো আজ আর নেই, কিন্তু আমি মা হয়ে তাদের মঙ্গল কামনা না করে থাকতে পারি না। আমি মন্দিরে যাব, ওদের জন্য প্রার্থনা করব, তারা যেখানেই থাকুক যেন ভালো থাকে। চোখের জলে ভিজে যায় রূপার মুখ। মন্দিরে গিয়ে যমজ দুই সন্তানের জন্য পুজো দিয়ে বেরিয়ে আসছিল রূপা। সেই সময় মাথা ঘুরে পড়ে যাচ্ছিলেন তিনি। ঠিক তখনই সাইকেল নিয়ে সেখানে হাজির হয় সুদীপা। তাড়াতাড়ি রূপাকে সামলে দিয়ে বলে, আপনি কি ঠিক আছেন? একটু আগে তো পড়ে যাচ্ছিলেন। কিছুক্ষণ পরে রূপা তাকিয়ে দেখে স্তম্ভিত হয়ে যায়। সামনে দাঁড়িয়ে আছে এক মেয়ের মুখ, যা তার নিজের মায়ের মুখের মতোই। চোখে হাত বুলিয়ে ফিসফিস করে বলে, মা, আমার মা। রূপার মনে পড়ে যায় বহু পুরনো কথা। সুদীপার চেহারা একদম তার মায়ের মতোই ছিল। তবে কি এই তার সেই হারানো মেয়ে? এই জন্মদিনেই কি ভাগ্য তাকে আবার সুদীপার কাছে ফিরিয়ে দিল? আসন্ন পর্বে দেখা যাবে রূপা সুদীপাকে নিজের মেয়ে হিসেবে মেনে নিতে চাইছে, কিন্তু হিমাদ্রিবাবু কি এত সহজে সুদীপাকে হারাতে দেবেন? সত্যি কি প্রকাশ পাবে, নাকি আবারও নতুন এক ভুল বোঝাবুঝি তৈরি হবে? তোমাদের কি মতামত লিখে জানিয়ে দাও comment করে। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।